হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প এক পশলা বৃষ্টি, লেখনী ইশরাত জাহান ফারিয়া, পর্ব 7। সাদ কথাটা শুনে কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে কিছুতেই এটা বিশ্বাস করতে পারছে না যে ওর সাথে শোভার ডিভোর্স হয়ে গেছে। মিলি তাচ্ছিল্যের সুরে বলল, এবার প্লিজ যান, মুক্ত করে দিয়েছে আপনাকে, আমি এটা মানি না। মিলি বেশ অবাক হলো, তবু কিছু বুঝতে না দিয়ে সহজভাবে বলল, তাতে কারো কিছু যায় আসে না, আমি এই ডিভোর্স মানি না। মানেন না? কিন্তু কেন জানতে পারি? সাদ উত্তর দেয় না। পিছন থেকে সাফিন জিজ্ঞেস করে, আপনি ডিভোর্স মানেন না? আপনার মতামত কি কেউ জানতে চাইছে মিস্টার সাদ চৌধুরী? শোভা আমার স্ত্রী, কিছুক্ষণ আগ অবধি ছিল, কিন্তু আপনি এখন আমার বোনের জন্য পরপুরুষ ব্যতীত অন্য কিছুই নন। সাদ বলার মতো কিছুই পেল না। কিছুক্ষণ গাই গুই করে বলল, কিন্তু ও আমার সন্তানের মা হতে চলেছে। মিলি আবার বেশ চটে গেল, চিৎকার করে বলল, আপনার কোনো সন্তান নেই, যারা এসেছে তারা শুধু এবং শুধুমাত্র আমার সুবীর সন্তান। সাদ অবাক হয়ে বলল, এসেছে মানে? সাবিন বলল, কিছু না, আপনি যান এখান থেকে। মিলি চলে আসতে নিলে সাদ পথ আটকাল, অসভ্যের মতো রাস্তা আগলে দাঁড়িয়ে আছেন কেন? তার আগে বলো কি এসেছে, আর শোভা কোথায়? আপনাকে বলতে আমি বাধ্য নই। সাদ রেগে গেল, বলল, না বলা অবধি আমি তোমাকে যেতে দেবো না। সেদিন এ থাপ্পড়ের কথাটা ভুলে গেছেন? I don't care. Doctor সাহেব এতক্ষণ চুপচাপ দেখছিল সব। এতক্ষণে যা বোঝার ও বুঝে গেছে। মিলি শোভার পুরো ঘটনায় ওকে জানিয়েছে, আর সাদকে দেখে বোঝাই যাচ্ছে ও শোভার সেই সো কোল্ড স্বামী। এতক্ষণ কিছু বলেনি, কিন্তু মিলির সাথে সাদের কথা কাটাকাটির ব্যাপারটাতে সাহেব বেশ রাগল। ও এগিয়ে গিয়ে বলল, দেখুন মিস্টার, এটা হসপিটাল, এটা কোনো সিন্ডিকেট করার জায়গা নয়, আপনি প্লিজ এখান থেকে চলে যান। সাদ চকিত তাকালো মিলির দিকে, তারপর সাহেবকে উদ্দেশ্য করে বলল, আমি এখানে কোনো সিন্ডিকেট করতে আসিনি, আমি জানতে চাচ্ছি শোভা কোথায়। মিলি কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে সাহেব বলল, রিল্যাক্স, মিস শোভা কেবিনে আছেন, ওনার টুইন বেবি হয়েছে, বাচ্চারা এবং উনি সবাই ঠিক আছেন, এবার যান আপনি। সাদ আকস্মিক বাবা হওয়ার সংবাদটা নিতে পারল না, বেশ অবাক হয়ে তাকিয়ে রইল। ভাবল, শোভা শুধুমাত্র একার অধিকারী বাচ্চাদের উপর নেই, ওর বাচ্চা ও ওদেরকে নিয়ে যাবে। যে বাবা সেই মতো কাজ। সাদ বলল, আমার বাচ্চাদের আমি নিয়ে যাব। এ পর্যায়ে সাফিনা রাগ ধরে রাখতে পারল না। কাপুরুষটা কি বলে, বাচ্চাদের নিয়ে যাবে, ওর বাচ্চা। সাফিন তেড়ে এসে ওর কলার চেপে তুলল, গলার শিরা ফুলে উঠেছে, রাগে কাঁপছে। চিৎকার করে বলল, তোর বাচ্চা কারা? ও দুটি বাচ্চা আমার সুবীর। তুই কে যে ওদেরকে নিজের বাচ্চা বলতে আসিস? ওরা আমার বাচ্চা, আমি ওদের মামু।
আমি ওদের বাপ, ওদের আর কোনো বাপ লাগবে না, শুনলি তুই? সাদও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে বলল, ওরা আমার বাচ্চা, তোরা এই নোংরা মুখে ওদের পিত্ত দিবি করবি না হারামজাদা। 100 বার করবো, ওদেরকে আমার সাথে নিয়ে যাব। ওরা তোর বাচ্চা না, তোর সাথে আমার বোনের বিয়ে হয়েছিল শুধু, ওরা জারজ সন্তান, আর ওদের বাবা তো তুই জানিস না, বুঝলি? সাদ রেগে সাফিনকে ধাক্কা মেরে ফেলে দিল, বলল, ওরা আমার সন্তান। মিলি অট্টহাসিতে ফেটে পড়ল। সাইফের কাঁধে হাত রেখে ও হাসতে লাগলো। চোখে পানি এসে পড়েছে হাসার দরুন। অনেক কষ্টে হাসিটা চেপে বলল, তাই নাকি সাদ চৌধুরী? রাগী গলায় সাদ বলল, অবশ্যই, কিন্তু এর প্রুফ কি? সাদ বলল, প্রুফ মানে? আরে ইয়ার, সিম্পল কথাটা আপনার মতো চতুর ব্যক্তি বুঝতে পারছে না। আমি তো সহজ বাংলায় জেরে কাছে, যা বলার ক্লিয়ার বলো, আমি বনিতা পছন্দ করি না। ও I see. So mister Saad Chowdhury, আমি আবারও বলছি, ছবির বাচ্চারা যে আপনার, তার প্রুফ কি? এমন কোনো এভিডেন্স আছে যেগুলোর ভিত্তিতে আপনি বাচ্চাদেরকে নিজের বলে দাবি করতে পারেন? সাদ সহজভাবে বলল, সবাই প্রুফ, কিন্তু শোভা যে অন্য কথা বলে। কি বলে? ছবির বাচ্চার বাবা অন্য কেউ। সাদ রেগে বলল, আমি বিশ্বাস করি না, আমি ওর সাথে দেখা করতে চাই। কিন্তু ও তো চায় না। আর তাছাড়া বাচ্চারা যদি আপনারই হয়ে থাকে তাহলে আপনিও ওদের উপর কর্তৃত্ব ফলাতে পারেন না। মানে? মিলি হাসে, তারপর ব্যাগ থেকে ডিভোর্স পেপারটা বের করে, সাথে আর একটা পেপার আছে, সেখানে লেখা আছে বাচ্চাদের উপর সাদের কোনো অধিকার নেই, শুধু সুবির অধিকার। আপনি ডিভোর্স পেপারের সাথে সাথে চাইল্ড কাস্টাডি পেপারও সাইন করেছেন। সো মিস্টার, এবার এখান থেকে ফুটুন। হতভম্ব সাদ এবার আর নিজেকে আটকাতে পারল না। এত বড় একটা ধোকা দেওয়া হলো ওকে। সে দু পা এগিয়ে মিলির হাত থেকে পেপারগুলো কেড়ে নিতে চায়, উদ্দেশ্য ছিঁড়ে ফেলা। এক পর্যায়ে ধস্তাধস্তি শুরু হয়। মিলি কিছুতেই ছাড়ছে না পেপারগুলো। সাফিন সাদকে ছাড়াতে গেলে সাদ মিলিকে ধাক্কা মারে। তাল সামলাতে না পেরে মিলি পিছলে পড়ে যায়। ভাগ্য ভালো পেপারগুলোর কোনো ক্ষতি হয়নি। সাহেব দৌড়ে গিয়ে মিলিকে ওঠায়। তারপরে এগিয়ে সাদকে বলে, আপনি এখন এখান থেকে যাবেন নাকি দারোয়ান ডাকবো? সাদকে সাবিন পিছন থেকে ধরে রেখেছে। সে ফুঁসে উঠে বলল, তোদের যা ইচ্ছা করে নিস, আমি এত সহজে হাল ছাড়বো না। মিলিয়ে এসে ওর গালে থাপড় মারে, বলে, যেদিন নিজের বাচ্চাদের জারজ আখ্যা দিয়েছিলি, সুবীর চরিত্রের স্বামী হয়ে দাগ লাগিয়েছিলি, সেদিন মনে ছিল না? তোকে বড় ভাইয়ের মতো সম্মান করতাম, আর তুই তুই সুবীর সুইসাইডের নিউজ শুনে দেখতেও আসিসনি। মধুর চাকরির খোঁজে বেরিয়েছিলি, তোর বাপ আমাদেরকে অপমান করে বের করে দিয়েছিল, মনে নাই সেদিনের কথা? সেদিন সাবিন ভাই আঙ্কেল তোর কাছে গিয়ে নিজের মেয়ের জীবন ভিক্ষা চেয়েছিল, তখন লাথি মেরে ভাগিয়ে দিছিলি তুই। এই 8 মাসে একবার খোঁজ নিয়েছিলি? অথচ নতুন বউ নিয়ে সুইজারল্যান্ড ঘুরে এসেছিস। ছি, তখন এসবের কথা মনে ছিল না? মিলি হাঁপাচ্ছে। ডাক্তার সাহেব ওকে ধরে রেখেছে। সাদ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আপন অপমানের লজ্জায় ওর ইচ্ছে করছে মিলিকে লাথি মেরে সরিয়ে দিতে। এবার মনে হচ্ছে বেশ করেছে শোভার সাথে, বেশ করেছে। জোরে বলে উঠল, বেশ করেছি আমি, যা হয়েছে ও এটারই যোগ্য। সাফিন কষে থাপ্পড় মারে। সাহেব সিকিউরিটিকে ডেকে আনে, সবাই ওকে জোর করে হসপিটাল থেকে বের করে দেয়। রাগে সাদের গা কাঁপছে। কোনো মতে বাড়ি ফিরে আয়। তখন রাত প্রায় 1:30। মুন্নি, ডেজি ওরা গেস্ট রুমে শুয়েছে। টিনা ফোনে ইফতির সাথে প্রেমালাপে লিপ্ত। এই অদ্ভুত সময়ে সাদ ঘরে ঢুকেই হাতের কাছে যা পেল তাই ফ্লোরে ছুঁড়ে মারল। টিনার শখের পারফিউম ভেঙে টুকরো হয়ে গেল। চমকে পিছনে ফিরে দেখে রক্তবর্ণ চেহারা নিয়ে সাদ হাতের কাছে যা পাচ্ছে তাই ভাঙছে। টিনা ভয়ে বিছানা থেকে নেমে এলো। জিজ্ঞেস করলো, কি হয়েছে বেবি? সাদ কিছু সহ্য করতে পারছে না। চিৎকার করে বলল, এখনই ঘর থেকে বেরো, আমি একা থাকতে চাই। টিনা আর কিছু বলার আগেই সাদ ধমকে উঠল। ভয়ে টিনা ঘর থেকে বেরিয়ে গেল। ভাঙ্গাভাঙ্গির এই শব্দ নিচতলায় পৌঁছালেন। রোমেলা বা সাদিদ সাহেব কেউই শুনতে পেল না। টিনা বেরোতেই সাদ ঘরের দরজা লাগিয়ে দিল। পানির গ্লাসটা ছুঁড়ে মারে ফ্লোরে। মিলি ওই হারামজাদিটা দ্বিতীয়বার ওর গালে থাপ্পড় মারল, তাও আবার বাইরের মানুষের সামনে। আর কি বলে, ওই শোভার সাথে ওর তালাক হয়ে গেছে, বাচ্চাদের উপর ওর অধিকার নেই। এত বড় অপমান সাদ নিতে পারছে না। কিন্তু এরকম করছে কেন শোভা? হ্যাঁ, ওই শোভাকে আজকাল বড্ড মিস করতো। প্রথম যখন শোভাকে দেখে তখনই সাদ ওকে পছন্দ করে, প্রেমে পড়ে যায়। এড়িয়ে যেতে যেতে শোভাও একসময় ওকে ভালোবেসে ফেলে। কিন্তু যখন জানতে পারে ওদের দুই পরিবারের মধ্যে জমি নিয়ে পুরনো শত্রুতা আছে, তখন সাদ চিন্তায় পড়ে যায়। শোভার প্রেমে পড়ার একটাই কারণ, শোভা অপূর্ব সুন্দরী। ওর সেই সৌন্দর্য ভোগ করার উদ্দেশ্যে মূলত ওর সাথে সাদ প্রেমের অভিনয় করে। কিন্তু যখন নিশ্চিত হয়ে যায় যে আদৌ ওর ফ্যামিলি ওদের বিয়ে দিবে না বা মানবে না, তখন সাদ মনোবাসনা পূরণের জন্য গোপনে বিয়ে করে নেয় শোভাকে। অবশ্য শোভা গোপনে বিয়ে করতে রাজি ছিল না। সাদের ইমোশনাল ব্ল্যাকমেলের কাছে হার মেনে বিয়ে করে, এটাই ওর ভুল। বৈবাহিক সম্পর্কের দোহাই দিয়ে বেশ কয়েকবার ওর আর শোভার মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। যখন সাদ জানতে পারে শোভা প্রেগনেন্ট, তখন নিজের চরিত্র যাতে কালি না লাগে, বাবার কাছে যাতে ছোট না হয় যায়, তখন বিয়ের বিষয়টা স্বীকার করলেও বাচ্চাদেরকে যারও সোপাদি দেয়। সাদের সাহেব ছেলেকে বিশ্বাস করেন, তাই সাদের কথাও মেনে নেয়। কিন্তু টিনার সাথে বিয়ে হওয়ার পর সাদের মাঝে মাঝে শোভার কথা মনে পড়ত। দুই বউয়ের মাঝে অনেক তফাৎ খুঁজে পায়। ভাবে টিনার সাথে কখনোই সুখে থাকতে পারবে না। তখন ওর শোভাকে মনে পড়ে, তাই তো আজ ছুটে গিয়েছিল। কিন্তু মাঝখান থেকে ওই মিলি মেয়েটা বেশ বাড়াবাড়ি শুরু করে দিল। না, আর কিছু ভাবতে পারছে না ও। এখন ওর কাউকে চাই।
নিজেকে শান্ত করতে কাউকে চাই। দরজা খুলে বেরিয়ে গেল সাদ। নিচতলায় নেমে দেখে টিনা সোফায় শুয়ে আছে, মোবাইল টিপছে। সাদ ওকে কোলে তুলে রুমের দিকে হাঁটা ধরল। আচমকা টিনা অবাক হয়ে যায়, বলে, আরে কি করছো, নামাও আমায়। চুপ, একদম চুপ। ধমক খেয়ে টিনা চুপ হয়ে যায়। দু হাতে সাদ গলা জড়িয়ে ধরে। সাদ রুমে এনে বিছানায় ছুঁড়ে ফেলে টিনাকে ঝাঁপিয়ে পড়ে ওর উপর। নিজের রাগগুলো মেটাতে থাকে টিনার উপর। ওদিকে রাতে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর রমজান সাহেব বা শোভা কাউকে ওরা কিছু জানায়নি। সকালবেলা শোভার ঘুম ভেঙে বেশ দেরিতে, হাতে স্যালাইন পুশ করা, নড়াচড়া করতে কষ্ট হচ্ছে। শোভা প্রথম অবাক হয় যখন টুইন বেবির খবর দেওয়া হয়। কান্না করে দিয়েছিল। বাচ্চাদেরকে রাতে মায়ের কাছে দেওয়া হয়নি। সালমা বেগম মেয়ের জন্য নরম খাবার নিয়ে এসেছেন বাড়ি থেকে। চামচ দিয়ে একটু একটু করে ওর মুখে তুলে দিচ্ছেন। এ সময় খুশির খবরটা ওকে মিলি দিল। খুশি খুশি গলায় বলল, হে সুবি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। শোভা অবাক হয়ে বলে, কিসের সারপ্রাইজ? গেস কর, বল না। তার আগে বল তুই আমাকে কী দিবি? শোভা কিছুক্ষণ ভেবে তারপর বলে, একটা উম্মা দেবো তার গালে। মিলি হেসে বলল, বাহ দারুণ, এবার বল কি সারপ্রাইজ? আগে বল কাঁদবি না? শোভা সন্দেহের চোখে তাকালো, জিজ্ঞেস করলো, কি এমন সারপ্রাইজ যে আমি কাঁদলেও কাঁদতে পারি? মিলি ব্যাগ থেকে পেপারগুলো শোভার হাতে দিয়ে বলল, নিজেই দেখে নে। শোভা এক হাতে আস্তে আস্তে কাগজগুলো দেখে সাদের সাইন করা ডিভোর্স এবং চাইল্ড কাস্টাডি পেপার। না চাইতেও ওর চোখে পানি এসে যায়। মিলি ধমকে বলে, একদম কাঁদবি না, কত কাণ্ড ঘটিয়ে কাজটা করেছি জানিস তুই? শোভা ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলে, কাল চাইলাম আর আজ তুই আমার কাজটা সফল করে দিলি, কিভাবে করলি? পেপার সব আগেই তৈরি করেছিলাম। আমি সন্দেহ করেছিলাম ওই সাইড দেয়া বাচ্চার উপর অধিকার চাইলে চাইতে পারে, আর ওই বাচ্চার কোনো ছায়াও আমি তোর বাচ্চার উপর পড়তে দেব না বলে সব ঠিকঠাক করে রেখেছিলাম। তুই কাল বলতেই আমি হোস্টেল থেকে অজান্তাকে দিয়ে আনিয়ে নিলাম। আর কাকতালীয়ভাবে ওই হারামিটা রাতে তোকে দেখতে এসেছিলো, আর আমি কৌশলে সাইনটা করিয়ে নিলাম। ভালো করিনি? শোভা ইশারায় মিলিকে কাছে ডাকে। তারপর মিলির গালে একটা উম্মা দিয়ে বলে, খুব ভালো করেছিস। ওনার কোনো অধিকার বা ছায়া আমার সন্তানের উপর নেই, থাকতেও পারে না। সালমা বেগম এতক্ষণ চুপচাপ সব শুনছিলেন। তিনি বরাবরই নরম মনের মানুষ। মিলি মেয়েটাকে তিনি নিজের মেয়ের মতো দেখেন। শোভার এই দুঃসময়ে মেয়েটা যে কীভাবে ওদের পাশে ছিল, অন্য কেউ হলে কখনো থাকতো না, এত সাহায্য করতো না। তিনি মিলিকে জড়িয়ে ধরে কেঁদে দেন। মিলি হেসে বলল, কেঁদো না তো মনি, এবার আমাদের কত দায়িত্ব বলো তো, সব কিছু ভুলে নতুন করে সব শুরু করতে হবে।
এ সময় কাঁদলে কি চলে? সালমা বেগম আবেগী কণ্ঠে বললেন, তুই এবার থেকে আমাদের বাসায় থাকবি, আমি কোনো কথা শুনতে চাই না। শোভাও জোর গলায় দাবি জানালো যে এবার থেকে মিলি ওদের বাসায় থাকবে। মিলিও রাজি হয়। কথাবার্তা বলার এক পর্যায়ে শোভা জিজ্ঞেস করলো, আচ্ছা উনি কি বাচ্চাদের দেখেছেন? না। তাহলে জানলো কীভাবে? মিলির মুখটা কালো হয়ে যায়। আশ্চর্য, ওই হৃৎপিণ্ডের ডাক্তারকে ওই কথার জন্য শাস্তি দেওয়ার দরকার ছিল। ওই হাদারামটা না বললে তো সাদকে আরও পরে জানতে পারতো, আর কাল রাতে এত ঝামেলা হতে পারতো না। মিলি শক্ত গলায় কিরমির করে বলল, ডাক্তার সাহেব, ওই যে হার্টের ডাক্তার উনি? হুম, দাঁড়া আমি আসছি। বলে মিলি গটগটিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। ডাক্তার সাহেবকে খুঁজছে, কিছু প্রশ্ন জানার আছে ওর, একদম ভুলে গিয়েছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।